স্বামীর প্রতি চরম বিরক্ত বিরাট কোহলির স্ত্রী, সবার সামনে বিরাট কোহলির সাথে এ কেমন আচরণ করলেন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাঁচা মরার ম্যাচ, চেন্নাইয়ের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। শুরুতেই দুর্দান্ত খেলছিলেন বিরাট কোহলি, কিন্তু ইনিংসের দশতম ওভারে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। মিড অনের উপর দিয়ে বিশাল এক ছক্কা হাঁকানোর প্রচেষ্টা করেন কিং কোহলি, কিন্তু সীমানা থেকে মিচেল দুর্দান্ত এক ক্যাচ ধরেন। রীতিমতো এক কথায় ছিল অসাধারণ। সীমানার বাইরে গিয়ে এক লাফে দুই লাফে ক্যাচটি অবশেষে তালুবন্দি করেন, যা ছিল এক কথায় চোখে পড়ার মতো। কিন্তু বিরাট কোহলির এমন অগ্রহণযোগ্য শট কোনোভাবেই মেনে নিতে দেখা যায়নি তার স্ত্রীকে। তার স্ত্রী আনুষ্কা শর্মা বিরাট কোহলির দিকে আঙুল উঁচু করে কি যেন একটা বলতে দেখা যায়। হয়তো বলছিলেন, এই শট কি কেউ কখনো এমনভাবে খেলে? তুমি আরেকটু সাইড দিয়ে উড়িয়ে মারতে পারতে। বিরাট কোহলির এমন শটে খুশি হতে পারেননি তার স্ত্রী আনুষ্কা শর্মা। তার চোখে মুখে ছিল এমনটা স্পষ্ট।